আচ্ছা, এই যে আমাদের সাউথ ক্যালকাটার হাজরা রোড, এই হাজরা রোডের হাজরাটা কে?
কে? মনমোহন সিংহ না বিবেকানন্দ?
অনেকে মনে করেন নিশ্চয়ই মাতঙ্গিনী হাজরা, কিন্তু সেটা হতে পারে না, কারণ 1825 সালের শাল্ক সাহেবের আঁকা ম্যাপ যদি আমরা দেখি, সেখানেও শহরের এই জায়গাকে হাজরা বলে মেনশন করা রয়েছে। এবার the map is from 1825 R Matangini Hazra was born in 1869, কাজেই তার নামে তো হতে পারে না। তাহলে কে? আপনাকে একটা ম্যাপ দেখাই, 1850s এর কলকাতার একটা ম্যাপ। জায়গার নামগুলো দেখুন, পণ্ডিতিয়া, গড়চা, তার মানে এই রাস্তাটা হচ্ছে হাজরা রোড, আর হাজরা রোড দিয়ে নিচে নেমে এলে এই দেখুন হাজরা আর ছোটা হাজরা, এই দুটো হচ্ছে দুটো পুকুরের নাম। এবার দুটো পুকুরের নাম হাজরা ছোটা হাজরা কেন? কলকাতা নিয়ে রিসার্চ করতেন পিটি নায়ার, তিনি বলছেন এর সম্ভাব্য কারণ হচ্ছে এই দুটি পুকুর খুঁড়ে দিয়েছিলেন দুজন হাজি সাহেব। করে না অনেকে, হিন্দুরাও তো করে, জনসাধারণের জন্য পুণ্য অর্জন করতে একটা পুকুর খুঁড়ে দেওয়া হলো বা একটা ঘাট তৈরি করে দেওয়া হলো, আর তার থেকেই জায়গার নাম এখনো থেকে গেছে হাজরা রোড। কলকাতার ইতিহাসের ব্যাপারে এরম আরও অনেক তথ্য জানতে ফলো করুন ইনস্টাগ্রামে আর ইউটিউবে Half Pant History.